লেখক, মানবাধিকার কর্মী, ইউটিউবার
এইসব দিয়ে কি একটা জাদু, জাদুর মাধ্যমে ওই মেয়েগুলা
পিনাকি ভট্টাচার্য কি নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন?
ওই যে
তার ঐতিহাসিক গ্রন্থ স্বাধীনতা উত্তর বাংলাদেশ, বাংলাদেশের শেখ হাসিনা রেজিম, ভারতীয় রেজিম, স্বৈরাচার, fascist সরকার বিদায়ে পিনাকি ভট্টাচার্যের যে ঐতিহাসিক ভূমিকা,
whose stature was 300 হাত লম্বা। These devoured যত আয় মানুষ পয়দা করে
আমার মনে হচ্ছে পিনাকি ভট্টাচার্য এই জন্যে শান্তিতে নোবেল পুরস্কার পাবেন।
দেখা গেল যে
এবং এর কারণ, আমি স্বপ্নে দেখেছি গত পরশু রাত্রে পিনাকি বাংলাদেশের দ্বিতীয় নোবেল পুরস্কার নিয়ে এসেছেন।
বিভিন্ন রকম বড় হইতেছে, খিদে লাগবে, এরা
দেশ জুড়ে উল্লাস। এবং আমি দৈনিক সিলেট বাণীর সম্পাদক মরহুম আলহাজ জাহিরুল হক চৌধুরীকে নিয়ে বিশাল এক সংবর্ধনার আয়োজন করেছি। অসাধারণ একটি অনুষ্ঠান হয়েছে। তখনই আমার মনে হয়েছে সেই পিনাকি ভট্টাচার্য আমাদের বীর যোদ্ধা, বুদ্ধিভিত্তিক যোদ্ধা, সাহসী লেখক, স্বাধীনতা উত্তর বাংলাদেশ, এবং সবশেষে তার একটি উপন্যাস বেরিয়েছে ফুলকুমারী। তো মনে হচ্ছে পিনাকি বাংলাদেশের জন্য আরেকটি নোবেল নিয়ে আসছেন।
এই যে
শুনেছি ডক্টর ইউনূসও নাকি আবার নোবেল পাবেন, তাহলে তো আমাদের নোবেলে হ্যাটট্রিক হয়ে যাবে।
এই যে বুক অফ এনিসে তাদেরকে ওয়াচার বলা।
পিনাকি ভট্টাচার্য বাংলাদেশে 15 বছরের মহা স্বৈরাচার ঝেঁকে বসা এই দুর্বৃত্ত সরকারের বিরুদ্ধে নিরলসভাবে বুদ্ধিভিত্তিক কাজ করে গেছেন। কখনো তাকে হতাশ হতে দেখিনি। অনেককেই হতাশ হতে দেখেছি যে এই স্বৈরাচারকে হটানো কিছুতেই সম্ভব নয়, কিন্তু পিনাকি ভট্টাচার্যকে কখনোই হতাশ হতে দেখিনি। হ্যাঁ, বিপ্লব পরবর্তী বর্তমান সরকারের অনেক ঢিলেঢালা কাজ দেখে তিনি হয়তো হতাশ হয়েছেন, কিন্তু তার বিরুদ্ধেও তিনি লড়ছেন এবং দেশ গঠনে তার বলিষ্ঠ ভূমিকা রেখে যাচ্ছেন। সেই পিনাকি ভট্টাচার্য যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আগে শান্তিতে একটা নোবেল পুরস্কার পেয়ে যান, বিস্ময়ের কিছু থাকবে বলে মনে হয় না।
গত 10 তারিখ পররাষ্ট্রনীতির সংস্কার নিয়ে আমার করা একটা এপিসোডের পর অনেকে অনুরোধ করেছেন যেন আমি ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের সমস্যা এবং আমাদের করণীয় নিয়ে ভিডিও করি। আর আপনারা জানেন আমার গুরু খলিল খান, উনিও আমাকে ইমেলে তার যে মতামত জানাইছেন, ওরা টাকার বিনিময়ে ইউনূসের পিছে লাগে না
তো প্রিয় রূপন ভাই, আমি বলছিলাম বিপ্লবী লেখক অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য নোবেল পুরস্কার পেতে যাচ্ছেন। আমি স্বপ্ন দেখেছি, হয়তো আমার কল্পনায় এরকম ছিল। তো আপনি কি মনে করেন, এরকম একজন বুদ্ধিভিত্তিক বিপ্লবী কি নোবেল পুরস্কার পেতে পারেন?
যখন কোনো দায়িত্ব পালন করে তাদের কাজ
কি মনে হয় আপনার?
ধন্যবাদ ভাই আপনারে, আপনার ভিউয়ার্সদের।
এবং সে বলার চেষ্টা করে। তুমি যেটা বলছো অবশ্যই আমরা বললো যে আমাদের বললো যে দোস্ত চিকিৎসা তো সবাই এক এক হাসপাতালে সবাই চিকিৎসা আমি বললাম তাইলে আমার বন্ধু যা বলছিল ওই একই ধরনের কথা শেয়ার করা পোস্ট দেখলাম।
কথা হলো, পিনাকি ভট্টাচার্য যদি নোবেল পান, আপনি যেভাবে খুশি হবেন, আমিও সেম খুশি হব, হয়তো আপনার চাইতে বেশিও। কিন্তু পিনাকি সাহেবের ভিডিও,
আচ্ছা, আহতদের কেউ কেউ ছাত্রলীগের
পিনাকি সাহেবের নোবেল পাওয়ার সম্ভাবনা কতটুকু?
এখন বিপ্লবী ছাত্র,
জি,
আমি সম্ভাবনাটা কম দেখতেছি।
তাইলে হাসনাত একটা কথা
কি কারণে মনে হয় আপনার এই সম্ভাবনা?
কারণটা হলো চীন পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি
ছিল থেকে বলতেছি
জি
জনসংখ্যার দিক থেকে, কিন্তু চীনে আজ পর্যন্ত একটা নোবেল যায়নি।
যদি হইতো তাহলে
কারণ কি? চীনে কি বুদ্ধিবৃত্তিক লোকজন নেই?
বিপ্লবের কর্মী হিসেবে ছাত্রলীগকে আমরা চিকিৎসা দেবো না তা না, চিকিৎসা দেবো,
এখন নোবেল পাওয়ার মতো লোকজনের কি অভাব আছে? মোটেও না।
সাপোর্ট পাবে,
মূল সমস্যা হলো রাজনৈতিক।
ছাত্রলীগ
চীনকে ওয়েস্টার্নরা, পশ্চিমারা দমিয়ে রাখতে চায়, যে কারণে তাদের কাউকে নোবেল দিয়ে লাইমলাইটে নিয়ে আসতে চায় না।
ছাত্রলীগ তো
জি, ঠিক আছে, কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে যে বাংলাদেশ এক স্বৈরাচার বিরোধী বিপ্লব হলো, এ ব্যাপারে তো আমেরিকাও প্রত্যক্ষ বা পরোক্ষ।
এখন হ্যাঁ, এখন পিনাকি সাহেব পিনাকি সাহেব নোবেল পেতে পারেন যদি এটা পশ্চিমা স্বার্থের, পিনাকির কাজকর্ম যদি পশ্চিমা স্বার্থের বিরুদ্ধে না যায়, তাহলে পিনাকি সাহেবের
জি,
সুস্থ হইলো বাসায় যেতেছে।
নোবেল পাওয়ার সম্ভাবনা আছে।
আমি সে 1990 সালে মাইর জানেন
কিন্তু আমি যতটুকু দেখতেছি পিনাকি সাহেবের অ্যাক্টিভিটিস মুসলমানদের পক্ষে যাচ্ছে, বাংলাদেশের মুসলিমদের।
কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠায়, গণতন্ত্র বা মানবাধিকার প্রতিষ্ঠায় আমেরিকার যে ভূমিকা, এর সপক্ষে তো পিনাকি এবং
একজন সম্পূর্ণ সুস্থ মানুষ
গণতন্ত্র, আসলে গণতন্ত্র বলতে এমন কিছু নেই, এটা একটা বাউতাবাজি।
বাংলাদেশ।
পঙ্গু, কেউ চোখে দেখে না,
এই যেমন ইন্ডিয়ায় আমেরিকা গণতন্ত্র বা পশ্চিমারা গণতন্ত্র কায়েম করবে, এখন কমপ্লিট গণতন্ত্র তখনই কায়েম হবে যখন ইন্ডিয়ায় একটা খ্রিস্টান রাজ্য, সেভেন সিস্টার্সে একটা খ্রিস্টান রাজ্য গঠিত হয়ে যাবে, তখন ওয়েস্টার্নদের, আমেরিকানদের
জি
তুমি ঘুমাও, আমি পুরো
পুরোপুরি গণতন্ত্র ইন্ডিয়ায় কায়েম হয়ে যাবে।
ঠিক আছে, আপনি হয়তো একটা সূক্ষ্ম বিষয়,
তো এটা গণতন্ত্র হলো তাদের বিভিন্ন দেশে হস্তক্ষেপের, বিভিন্ন দেশের সাথে,
আমি সারা রাত জেগে গেছি। কেন এটা ওয়ান স্টপ সার্ভিসে
বিভিন্ন দেশের উপর তাদের প্রভাব বিস্তার করার একটা উপাদান।
না ঠিক আছে রূপন ভাই, এটা ঠিক, তাদের পররাষ্ট্রনীতি হয়তো আমাদের সাথে মিলবে না, কিন্তু তারপরেও যদি আপনার গড়পরতা বলি, মানবাধিকার, গণতন্ত্র বলেন,
বললাম
আপনার উন্নয়ন বলেন, তাদের ভূমিকা তো আছে বিশ্বব্যাপী। আমাদের বাংলাদেশে তো তাদের অনেক ভূমিকা আছে।
বিশ্বব্যাপী না, তাদের ভূমিকা আছে তাদের নিজের দেশের প্রতি, নিজের দেশের জনগণের প্রতি তাদের কমিটমেন্ট আছে।
না ধরেন আমাদের ডক্টর ইউনূস,
নিজের দেশের জনগণের প্রতি যে কমিটমেন্ট আছে, এটা অন্য দেশের, তাদের বাইরের অন্য কোনো দেশের প্রতি কমিটমেন্ট নাই। তাদের মূল উদ্দেশ্য হলো যে অন্য দেশ থেকে শোষণ করে তার জনগণকে, তাদের লোকজনকে তারা ভালো রাখা। তারা তাদের দেশের মধ্যে সব কিছুর, গণতন্ত্র বলেন, মানবাধিকার বলেন, সব কিছুর চর্চা করে এবং 100% চর্চা করে। কিন্তু বাইরের দেশে কি হলো এটা মূল ব্যাপার না। এই হস্তক্ষেপের উদ্দেশ্যে যেটা সামনে নিয়ে আসা দরকার, যেটা তুললে অন্যকে চাপ দেওয়া যাবে, গায়েল করা যাবে, এই ইস্যুটাই তারা নিয়ে আসে।
প্রচলিত একটা কথা আছে যে তারাই পশ্চিমারা নিজেদের দেশের জন্য, নিজেদের জনগণের জন্য দেবতা, কিন্তু বাইরের জন্য তারা শয়তান। তো রূপন ভাই, আপনি ইরান প্রসঙ্গে এবং এই নোবেল প্রসঙ্গে বলছিলেন।
হ্যাঁ, আমি বলছি ভাই, পিনাকিও নোবেল পেতে পারেন।
জি,
যদিও ওয়েস্টার্নরা চিন্তা করে যে পিনাকিকে নোবেল দিলে ইরানকে সাইজ করা যাবে, যদি এই সম্ভাবনা থাকে, তারা সম্ভাবনা দেখে, তখন পিনাকি নোবেল পেতে পারেন। কিভাবে? দেখা যাবে যে নোবেলের শর্ট লিস্টে ইরানের সরকার বিরোধী, খামেনি বিরোধী দুই চারজন ইনফ্লুয়েন্সার থাকবে, এখন এদের নাম থাকবে, পিনাকি নোবেল পাবে। আর ইরানের মানুষ দেখবে যে না, তাদের দেশের সম্ভাবনাময় খুবই অনেক বড় বড় মানে আতেল আছে, বড় বড় লোকজন আছে যাদের ফলো করলে ইরানের অনেক উন্নতি হবে, যেভাবে বাংলাদেশের উন্নতি হয়েছে, তারাও লাইমলাইটে চলে আসবে। তো এই ইরানের সরকার বিরোধী বিপ্লবটাকে উস্কিয়ে দেওয়ার জন্য মানে পিনাকিরা ভিডিও নোবেলটা দিতে পারে।
আবার তো এমনও হতে, জি ঠিক আছে আপনার কথা। আবার তো এমনও হতে পারে, দেখা যায় যেমন লন্ডনের টাইমস বলছে বাংলাদেশ শ্রেষ্ঠ গত এক বছরে, দ্বিতীয় সিরিয়া বিপ্লবের ক্ষেত্রে, জনগণের জাগরণের ক্ষেত্রে। এমনও তো হতে পারে যেমন গ্রামীণ ব্যাংক নোবেল পেয়েছিল ডক্টর ইউনূসের, যে সম্মিলিতভাবে ডক্টর ইউনূস, পিনাকি সহ যারা এই 15 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, তাদের সবাইকে তো সম্মিলিতভাবে একটা শান্তিতে নোবেল পুরস্কার বাংলাদেশ চলে আসতে পারে। কি বলেন আপনি?
আমার মনে হয় না সম্মিলিত কিছু হবে। এটা হতে পারে, হ্যাঁ, পিনাকি পেতে পারেন অথবা ইউনূস সাহেব পেতে পারেন, যদি বাংলাদেশের সম্ভাবনা থাকে, এই অঞ্চলে নোবেল দেওয়ার সম্ভাবনা থাকে। এখন এটা
সময় হয়তো বলে দেবে।
হ্যাঁ, পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্কের চিন্তাভাবনা, এরা আসলে কমপ্লিট এটা চিন্তাভাবনা করে নোবেল দেয়, কাকে দেবে কাকে দেবে না, কাকে কোন সময় লাইমলাইটে নিয়ে আসতে হবে, এটা তাদের চিন্তাভাবনা।
তো ধন্যবাদ।
এখন জিওপলিটিক্যাল চিন্তাভাবনার ইয়ে হিসাবে এটা করে।
জি, তো ধন্যবাদ রূপন ভাই।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার ভিউয়ার্সদেরও।